আমি আছি জিরাবো। জিরাবরের রাস্তাটা অনেক অনেক খারাপ, কনস্ট্রাকশনের কাজ চলতেছে। আসলে আপনারা না দেখলে বুঝতে পারবেন না আসলে কি পরিমাণ খারাপ, কারণ বাইক চালানো খুবই মুশকিল। আর রাস্তা প্রচণ্ড পরিমাণ জ্যাম থাকে, টাইমলি অফিসে যেয়ে পৌঁছানো খুব টাফ হয়ে যায় আমাদের জন্য। দেখেন প্রচণ্ড পরিমাণ জ্যাম আছে রাস্তায়, কোনো সিগন্যাল কেউ মানে না। এই মামা, এটা হয়ে দাও, এই। রাস্তা এত জ্যাম, দেখেন, প্রতিনিয়ত এ রাস্তায় মাজা পর্যন্ত পানি থাকে। কনস্ট্রাকশনের কাজ চলতেছে, যার কারণে এই রাস্তা দিয়ে চলাফেরা আমাদের করতে হয়, যেহেতু আমরা জব করি, যার কারণেই প্রতিনিয়ত আমাদের পেটের তাগিদায় যেতে হয় অফিসে ঢাকায়। পুরা রাস্তা কাজ চলছে। রাস্তার ভয়াবহতাটা অনেক বেশি। কারণ রাস্তার কাজ চলতেছে, কিছুদিন অফ ছিল, এখন আবার চলতেছে। কিন্তু আমরা যারা বাইকার অথবা এই রাস্তায় যারা গাড়ি চালায়, সবারই প্রতিদিন অফিসে যাওয়ার সময় অনেক অনেক কষ্ট করতে হয়। আসলে এটা বলে বোঝানো যাবে না, কারণ এটা অন্যরকম একটা অভিজ্ঞতা। আমার বাসা কাশিমপুর কোনাবাড়ি, কারণ আমি এখান থেকে প্রতিদিন এই রাস্তা পার হয়ে প্রতিদিন যেতে হয়। অবশ্যই আপনারা যারা নর্থ বেঙ্গলের ভাইয়েরা আছেন, এই রাস্তায় না ঢুকে আপনি চলে যেতে পারবেন নবীনগর হয়ে বাইপাইল ধরে আপনি চলে যেতে পারবেন। এই রাস্তার ফেসালটা পোয়াইতে হবে না। এই রাস্তা না আসাই বেটার। পুরা রাস্তায় আপনি 10, 12, 8, 5 এর বেশি গাড়ি চালাইতে পারবেন না, স্পিড চালাইতে পারবেন না। এই, রং সাইডে ঢুকে, এই, রং সাইডে ঢুকেছেন কি আপনি? অবশ্যই এই রাস্তার কনস্ট্রাকশনের কাজ শেষ না হওয়া পর্যন্ত এই রাস্তাটা এড়িয়ে চলার চেষ্টা করবেন সবাই। কিন্তু আমাদের যেতে হয়, প্রতিদিনই অফিসে যেতে হয়, কিছু করার নাই। অনেক সময় নিয়ে বের হই বাসা থেকে, তারপরেও কুলাইতে পারি না, কারণ ঘন্টা দেড়েক জ্যামে থাকতেই হবে। এটা আমার ঠিক প্রতিদিনের রুলস। এই রুলস ভাঙা যাবে না যে পর্যন্ত কাজ চলবে রাস্তা। আপনারা অনেকেই চিনেন, অনেকেই চিনেন না।